আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র জুমার দিন, সবাই জুমার নামাজ আদায়ের জন্য আগে থেকেই গোসল টোসল করে পবিত্র হয়ে মসজিদে চলে যাবেন, কারণ পবিত্র জুমার দিন গরিবের হজের দিন। আজ আপনাদের সামনে আমি একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু ছিল বা আছে, বিষয়বস্তু হলো সূরা ফাতিহা সহ অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ কোরআন শরীফের কিছু গুরুত্বপূর্ণ সূরার ফজিলত সম্পর্কে আলোচনা। আপনারা আমার এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন এবং দেখে আপনার যা মন চায় একটু মন্তব্য করে যাবেন। তাছাড়া ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যান্য মুসলমান বৃন্দ যারা আছেন আমল আখলাক করেন, কিছু ইসলামের হুকুম আহকাম সম্বন্ধে কিছু আমল আখলাক করেন, তারা যেন এই বিষয়গুলি জেনে আমল আখলাক করতে পারে, আমল করে বেশি বেশি জান্নাতের রাস্তা প্রশস্ত করতে পারে এবং জাহান্নাম থেকে দূরে থাকতে পারে, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন। সূরা ফাতিহাকে সূরা শিফা বলা হয়। এই সূরা দ্বারা শারীরিক, মানসিক বিভিন্ন রঙের বিভিন্ন প্রকারের চিকিৎসা করা হয়। মানুষের মানসিক সমস্যা থাকতে পারে, বিভিন্ন আর্থিক, শারীরিক বিভিন্ন সমস্যার জন্য এই সূরাকে সূরা শিফা বলা হয়। ফরজ ফজরের নামাজের সুন্নতের পর ফরজ নামাজের আগে যদি কোনো ব্যক্তি এ সূরা একচল্লিশ বার পাঠ করে, কোনো রোগীর উপর দম করলে রোগীর সমস্ত শরীরের যত ব্যথা বেদনা সহ বিভিন্ন প্রকারের রোগ আল্লাহ রাব্বুল আলামিন শেফা করে দিবেন। শেষ রাত্রে এই সূরা একচল্লিশ বার পাঠ করে, নিয়মিত যে একচল্লিশ বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রোজগারে বরকত দান করবেন এবং রুজি রোজগারের কষ্ট থেকে, অর্থ কষ্ট থেকে আল্লাহ হেফাজত করবেন। সূরা বাকারা, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সেই ঘর থেকে শয়তান পালায়। মুসলিম শরীফ। সূরা কাহাফ, যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত তার ইমানের নূর চমকাতে থাকবে। বাইহাকি শরীফের হাদিস। সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে রাখলে এবং নিয়মিত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। মুসলিম শরীফ। সূরা ইয়াসিন, যে ব্যক্তি সূরা ইয়াসিন একবার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ পুরা খতমের দশবার সওয়াব দান দশবার খতমের সওয়াব দান করবেন। মুসলিম শরীফ। সূরা ওয়াকিয়া, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনো দারিদ্রতায় নিপতিত করবেন না। বাইহাকি শরীফ। সূরা আর রহমান, সূরা আর রহমান যে নিয়মিত পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন।
সূরা মুলুক কবরের আযাব থেকে মুক্তিদানকারী, মুসলিম শরীফ। সূরা মুজাম্মিল, সূরা মুজাম্মিল যে নিয়মিত পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবিকা নির্বাহের পথ প্রশস্ত করে দিবেন এবং ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। সূরা ইখলাস, সূরা ইখলাস যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর দশবার করে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন। যে ব্যক্তি সূরা ইখলাস দৈনন্দিন দুইশো বার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন, যদি তার কোনো ঋণ না থাকে। তিরমিজি শরীফ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। প্রিয় বন্ধুরা, প্রিয় ফ্যান ফলোয়াররা, আপনারা আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন আর বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার পর আমার অন্যান্য মুসলমান ভাইরা যদি জানেন, একটু যদি শুনেন, একটু যদি আমল করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের উসিলা আমাকে গুনাহ থেকে মাফ করে দিবেন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।